Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে বরবাদ ছবির বক্স অফিস কালেকশন নিয়ে কথা। 30 ডেজ, 30 দিন হয়ে গেল বরবাদ হলে চলছে এবং দুর্দান্ত একটা বক্স অফিস কালেকশন কিন্তু বরবাদ ছবিটা করছে। বুঝতেই পারছো আমি একটু ঘুরতে এসেছি, আর সকালবেলা হলে বেশ ঠান্ডাটা একটুখানি কম কম লাগছে, তার নিয়ে করছি। এবং আজকে যদি আমি সত্যি সত্যি যেখানে চাইছি সেখানে চলে যেতে পারি, তাহলে একেবারে জিরো নেটওয়ার্কে পৌঁছে যাব। তাই আমি এইটুকু গ্যারান্টি টু গ্যারান্টি বলছি, যা যা ভিডিও স্কেডিউল করা আছে তো ওইটুকুই দেখতে পারবে। তারপর আর তোমরা মানে এর থেকে বেটার কিছু পাবে না। তো আমাকে একটু বাড়ি ফিরতে দাও, তারপর আমি আবার রেগুলার যেরকম আপডেট ভিডিও করা বা ইয়ে করা সেগুলো করবো। তো আচ্ছা, বিএমআর অফিসিয়ালি কিছুক্ষণ আগে 19 মিনিট আগে এই পোস্টটা করে, বরবাদের অফিসিয়াল যে কালেকশন, যেটা মাল্টিপ্লেক্স কালেকশন, সেটা জানায়। প্রথমত তারা বলে যে ডে 30-তে 15,81,000 টাকার কালেকশন কিন্তু তারা বরবাদ করেছে। গত দিনের তুলনায় কালেকশনে কিঞ্চিত কমলেও বরবাদ অন্যদের তুলনায় ভালো হোল্ড বজায় রেখেছে। মুক্তির 30তম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং মম ইন মিলিয়ে মোট শো চলেছে 47টি। এর মধ্যে শুধু স্টার সিনেপ্লেক্সে একটি শো হাউসফুল ছিল, বাকি শোগুলোর রেসপন্স ভালো ছিল। 30 দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 12 কোটি 30 লক্ষ টাকা, which is amazing, মানে হিউজ, হিউমাঙ্গাস। এবং দেখো এই কালেকশনটা খুব ইজিলি আমার যেটা মনে হচ্ছে তুফানকে ব্রেক করে দেবে। তুফানের যে মাল্টিপ্লেক্স কালেকশন ছিল সেটাকে ব্রেক করে দেবে। এখন দেখার বিষয় যে এই কালেকশনটা ইয়েকে ব্রেক করে নাকি, মানে তোমার কি যেন বলে জওয়ান যে কালেকশনটা করেছিল মাল্টিপ্লেক্স থেকে সেইটাকে ব্রেক করে নাকি। সেটাকে যদি ব্রেক করে দেয় ভাই সব শেষ করে দেবে। আচ্ছা, এবার চলে আসি যে টোটাল কালেকশন। দেখো শাকিব খান ইউনিভার্স তো কী করেছে আমি তো জানি না, লাস্ট অবধি তাদের আর কিছু দেখা হয়নি আমার। The mega star Shakib Khan, হাহা, ইউনিভার্সের পেজের যে লোগো সেটা চেঞ্জ হয়েছে, ভাল লাগছে। তো তারা যেটা দিয়েছে আমাদের তথ্য অনুযায়ী 28 দিনে বরবাদের আয়ের পরিমাণ নিচের ছবিগুলোর উল্লেখ করা হয়েছে। 28তম দিনে অর্থাৎ 4 সপ্তাহ পরে কোনো দৈনিক আয় আমাদের পেজ থেকে জানানো হবে না। যারা আমাদের দেওয়া কালেকশানের জন্য অপেক্ষা করতেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। এমা কেন ডোমেস্টিক এখানে দিয়ে দেওয়া হয়েছে, দেখো এই যে কালেকশান দিয়ে দেওয়া হয়েছে 28 দিনে, এবং মাল্টিপ্লেক্স থেকে দিয়ে দেওয়া হয়েছে 14 লক্ষ টাকা, এবং মাল্টিপ্লেক্স থেকে নেট 3 কোটি 56 লক্ষ টাকা ইয়ে করেছে, নেট কালেকশান করেছে, এবং 1 কোটি 45 লক্ষ টাকার 45,50,000 টাকার 450, ওরে বাবা, মধুমিতা থেকে করেছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবং 63 কোটি 23 লাখ 25 হাজার টাকা এটা কিন্তু টোটাল গ্রস, ঠিক আছে, এটা 28তম দিনে 63 কোটি। তো আমি তো এখন তোমাদেরকে এটুকু কনফার্ম বলতে পারি আজকে 30তম দিন যে যে পরিমাণে বরবাদ এগিয়েছে তাতে কালকের যে কালেকশানটা এসেছে, কালকের টোটাল কালেকশন মিনিমাম 60 লাখ থেকে 80 লাখ টাকা যেতে পারে। এবং সেটাকে যদি তুমি জোড়ো তাহলে ওই 69 লাখ থেকে 69 কোটি থেকে 70 কোটির মধ্যে যাবে। এবং আমি ইনক্লুডিং ওয়ার্ল্ড ওয়াইড বলছি, ইনক্লুডিং ওয়ার্ল্ড ওয়াইড যখনই তুমি দেখতে পাবে তখনই কিন্তু সেটা 69 থেকে 70 কোটি টাকা যেতে পারে, ঠিক আছে? এটা একটা দারুণ বিষয় আমার মনে হয়। তো তোমাদের কার কি মতামত এই যে হিউজ কালেকশানটাকে নিয়ে জানিও। মেগাস্টার শাকিব খান পুরো গিলেই খেয়ে নিয়েছে। 100 কোটি কি হবে এখন কি মনে হচ্ছে? যেভাবে বরবাদ এগিয়ে রয়েছে, নাম্বার 1 পজিশনটা তো একদম ডে 1 থেকে ডে 30 অবধি ধরে রাখলো, তো যেভাবে এগিয়ে রয়েছে তাতে কি 100 কোটি হবে? তোমরাই জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।